এই জীবনে প্রত্যেকেরই কিছু না কিছু একটা লক্ষ্য আছে, আছে কি না? আমি যখন কথা বলবো আপনাদেরকে, আপনারা হ্যাঁ না বলবেন। আমাদের জীবনের কি লক্ষ্য আছে কি না? হ্যাঁ, হয়তো কেউ চাচ্ছে আমি ভালো লেখাপড়া করে আমি চাকরি করব। হ্যাঁ, মা বাবার একটা লক্ষ্য আছে যে আমার পুত্রের জন্য যা যা করণীয়, আমার পুত্রের জন্য যা যা করণীয় আমি সব করব। করে কি না? যারা আপনারা ভার্সিটিতে লেখাপড়া করতেছেন, হোটেল ভাড়া দিচ্ছেন, কে দিচ্ছে? বই খাতার হ্যাঁ খালির দাম কে দিচ্ছে? বাবা মা। বাবা মা কিসের জন্য দিচ্ছে? যে না আমার ছেলের এবং মেয়ের যেন ভবিষ্যৎ গড়ে ওঠে, না আর কোনো কিছু। আমার ছেলে মেয়ের যেন ভবিষ্যৎটা অনেক দ্রুত গতিতে এগিয়ে যায়। স্বয়ং অর্জুনও বলছেন না গীতায়, অর্জুন বলছেন না, হে কেশব আপনি যে এত কিছু বলছেন আমাকে, হ্যাঁ আমার মন তো স্থির নাই, কিরকম বায়ুর থেকে দ্রুত গতিতে চলছে। চঞ্চলম হি মনকৃষ্ণ প্রমাতি বলভ ধীরম, হ্যাঁ অনেক দ্রুত গতিতে চলছে। হে প্রভু, আমি সে যুদ্ধের দ্বারা যে আমার যে এত যুদ্ধবিদ্যা এবং এত সুন্দর দক্ষতা আছে, আমি তীরের বাণের দ্বারা আমি বায়ুকে স্তব্ধ করতে পারি, কিন্তু আমার মনকে আমি স্থির করতে পারছি না। তো ঠিক আপনার আমার মনটাও এরকম। যদিও আপনি এখানে বসে আছি, আমি বসে আছি, মন অন্যদিকে কি বায়ুর থেকে দ্রুত গতিতে এদিক সেদিক চলে যাচ্ছে। আর সেটাকে বশীভূত করার জন্য কিছু পন্থা দিতে হবে। তো ভগবান কি পন্থা দিয়েছিলেন? উৎসাহ দিয়েছিলেন, অভ্যাসেন তো কন্তীয়, হে কন্তিপুত্র অর্জুন। কেন অর্জুন কার প্রতি আসক্তি ছিল? কার প্রতি আসক্তি ছিল? মার প্রতি। সেই জন্য কন্তিপুত্র লাগিয়েছেন। আর আপনি আমি কার প্রতি আসক্তি এই কলির যুগে? সবাই মন্ত্র বলেন, ইন্টারনেটম, জুড়ে জুড়ে, ইন্টারনেটম, ফেসবুকম, টেলিভিশনম, হোয়াটসঅ্যাপম, লাস্টে আপনার আমার জীবন সর্বনাশ।
ঠিক কি না? হ্যাঁ, যারা আপনি আমি যে কলেজে আসি, ভার্সিটিতে লেখাপড়া করছি ঠিকই, কিন্তু মন তো সেখানে না, মিউজিকে। হ্যাঁ, ইন্টারনেটের মিউজিকের শুনতে শুনতে লেখাপড়া গঙ্গার জলে ভাসিয়ে যাচ্ছে। একবার বিচার করে দেখো, আপনার বাবা আপনার মা কত কষ্ট করছে। কেন? আমার পুত্র পুত্র যদি গুণান্বিত হয়, পিতা মাতা অনেক সুখ আনন্দ লাভ করে। হ্যাঁ, প্রত্যেক মা বাবাই অনুপ্রেরণা দিচ্ছে। হ্যাঁ, কিন্তু কোন অনুপ্রেরণা প্রভুপাদের জীবনেও আমরা দেখতে পাই। হ্যাঁ, প্রভুপাদের মার নাম কি কেউ বলবেন? হ্যাঁ, একটা হাততালি হোক জুড়ে ওর জন্য। রজনী দেবী চাইতেন অভয় সে যেন একটা ডাক্তার হয়। দেখেন, আর প্রভুপাদের বাবার নাম কি? ছেলেরা বলেন। হ্যাঁ, জুড়ে জুড়ে। হ্যাঁ, প্রভুর জন্য হাততালি জুড়ে। গৌরমোহন দেব তিনি চাইতেন কি, আমার অভয় যেন একজন শুদ্ধ রাধারানীর প্রিয় ভক্ত হয়, আর সেই ভক্ত হওয়ার ফলে যা সারা জগতে যেন সে রাধা রানীর মহিমা যেন প্রকাশ করে। ঠিক কি না? তাহলে সবাই মিলে একটা হাততালি। মনোভাব কি কটা? মার মনোভাবটা কি? আমার ছেলে ডাক্তার হবে, সমাজ সেবা করবে। হ্যাঁ, আর আমার বাবার মনোভাবটা কি? প্রভু আপনি এটা সাইলেন্ট করে দেন। কেননা বাবার মনোভাবটা কি? যেন আমার পুত্র যেন রাধারানীর একটা শুদ্ধ ভক্ত হয়। তাহলে চিন্তা করছেন, মনোভাব দুটি। সেই জন্য প্রত্যেক মা বাবারই একটা লক্ষ্য আছে। হ্যাঁ, তো প্রভুপাদের বাবার ইচ্ছেই ছিল যে সেন একজন একটা শুদ্ধ ভক্ত হয়। আজকে দেখেন শ্রীল প্রভুপাদের ইচ্ছা কি পূর্ণ করছেন কি না? হ্যাঁ, অভয় যা চাইতেন বাবা তাই দিতেন। একদিন রাত হয়ে গিয়েছে, অনেক রাত্রি হয়ে গিয়েছে, আর সেই রাত্রিতে হ্যাঁ অভয় কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। কেন কান্না করেছিল? মার কাছে বলছে, মা আমি প্রায় ফ্রাই রাইস রাইস মানে খুব ফুলাও জাতীয় যে রাইস খেতে চেয়েছিল। বলছে, এই বেটা এখন এত রাত্র হয়েছে তোকে খেয়ে দিবে। তো মা ধ্যান করে কান্না করে করে ঘুমিয়ে গেছে, খায় নাই। হ্যাঁ, গৌরমোহন দে আসছেন, খাবারের ব্যবসা দোকান টান করে, রাত বাজে সাড়ে এগারোটা। এসে বলছে, হ্যাঁ আচ্ছা অভয় কি কিছু খেয়েছে? দেখেন বাবার মন। তো বলছে না কিছু খায় নাই, কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। এই সময় বলে সে ফ্রাই রাইস খাইবে, এই রাইস আমি এত রাত্রে কোথায় তৈরি করবো, কিভাবে খাওয়াবো? হ্যাঁ, তখন হ্যাঁ গৌরমোহন দে খুব কষ্ট পেয়েছেন। বলছে তুমি এটা ঠিক করো নাই, অভয় চেয়েছে, তোমার কর্তব্য ছিল যতই কষ্ট হোক তাকে রান্না করে খাওয়ানো। ওনার সহধর্মিণীর সাথে তর্ক না করে সোজা তিনি স্নান করলেন, স্নান করে ফ্রাইড রাইস তৈরি করলেন। তৈরি করে তিনি রাত্রি বাজে বারোটা সাড়ে বারোটা ঘন্টা বাজাচ্ছে, তিনি ভোগ লাগাচ্ছেন। অভয় মিন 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 করে তাকিয়ে দেখছে, বাবা অভয় ঝাপটিয়ে ধরছে বাবাকে, ওটা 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 তুমি খাবে, হ্যাঁ দেখো এই তো তোমার। এত খুশি হয়েছিলেন অভয় খাবারটা দেখে। দেখেন বাবার সমস্ত সুখ পরিত্যাগ করে রাত্র বারোটা একটা না তিনি সেই অভয়কে তিনি খাওয়াচ্ছিলেন। অভয় খেলো, ঘুমালো, শান্তি। কেন? প্রভুপাদ বলছেন আমার বাবা আমার হাত ধরে শিখাচ্ছেন কিভাবে মৃদঙ্গ বাজাতে হয়, কিভাবে হারমোনি বাজাতে হয়, কিভাবে ভগবানের অর্চনা করতে হয়। আর এই কলির যুগের মানুষ, তার অনেক মা বাবারা চাই না যে ভগবত ভক্তিতে সে যাক, একটু অর্চন করুক, এক মালা জপ করুক। কেন? আর সেই জন্য অর্জুন বলছেন কার্পণ্য দোষ অপহত স্বভাব পৃচ্ছামিতম ধর্ম সমরচেতা। কার্পণ্য মানে কি জানো? অনেক সময় বলি না কৃপণ। যদি কোনো ব্যক্তি কয় এই আজকে একটা অনুষ্ঠান হলো দশ টাকা দেয় নাই, বাপ রে বাপ যে কিপটা এই লোকটা, দশটা টাকা দেয় নাই। আসলে এই কি এই বিষয়ে কিপটা না। কৃপণ মানে হচ্ছে কি, যে তার ছেলে মেয়েকে ভগবত ভক্তিতে উৎসাহিত করে না, হ্যাঁ, এবং সে মন্দিরে আসতে দেয় না।
সে হচ্ছে কৃপণ। সেই জন্য তো বলছেন আমি কার্পণ্য দোষ, আমি নিজেও কৃপণ। হে কৃষ্ণ, তুমি বলার পরও আমি দেখো তোমার কাছে আত্মসমর্পণ করি না। হ্যাঁ, আমি আত্মসমর্পণ করি নাই। হ্যাঁ, সেই জন্য কি করা উচিত? এই যে অনুপ্রেরণা।